নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন Bangla YouTube channel, West Bengal পশ্চিম মেদিনীপুর থেকে আমি আপনাদের বন্ধু রেজাউল মণ্ডল। আজকের বিষয় মুরগির মাংস বৃদ্ধির সহজ উপায়। পোলট্রিতে কেবলমাত্র ব্রয়লার মুরগি কিংবা দেশি যাই পালন করুন না কেন, খামারিকে অনেক নিয়ম কঠোরভাবে পালন করতে হবে, নতুবা মুরগি বেঁচে থাকবে এবং বড় হবে, কিন্তু তাদের কাছ থেকে আশানুরূপ সঠিক সময় সঠিক ওজন আপনি পাবেন না। ফলে খামারিকে প্রচুর আর্থিক ক্ষতি সহ্য করতে হবে, শেষ পর্যন্ত খামার বন্ধ করে দিতে হবে। সেই কারণে সুষ্ঠুভাবে খামারি মুরগি পালন করতে হলে কোন বিষয়গুলোর প্রতি বিশেষ নজর দেওয়া দরকার, সেই বিষয়গুলো আলোচনা করা হচ্ছে। ভালো বাচ্চা সংগ্রহ। বর্তমানে বাজারে পোলট্রিতে পালিত মুরগির নরম মাংসের চাহিদা অত্যন্ত বেশি। খাসি এবং অন্যান্য মাংসের তুলনায় দামটা যথেষ্ট কম, সেই কারণে মুরগি পালন করার আগ্রহ যথেষ্ট বেড়েছে। কাজেই এই ব্যবসাতে লাভের মুখ দেখতে হলে প্রথম প্রয়োজন ভালো বাচ্চা সংগ্রহ করা। হাইব্রিড বা সংকর জাতের বাচ্চা পালন করাই খামারির কাছে প্রকৃত লাভজনক হয়, কারণ মাত্র বারো সপ্তাহ পালন করার পর মুরগির ওজন এক কেজি থেকে এক কেজি দুশো আসে। সেই অনুপাতে একদিন বয়সের বাচ্চা কেনবার সময় দাম লাগে খুবই কম। মাংসের ওজন হিসেবে মূল্য ধরলে প্রায় বিনামূল্যেই পাওয়া যায় বললে চলে। সেই কারণে মুরগির ফার্মের জন্যে কম সময়ে পালন করে বেশি মাংসের হাইব্রিড বাচ্চা কেনা দরকার। সাধারণ জাতের বাচ্চাদের প্রয়োজনীয় সুষম খাদ্য দিলেও তার যা ক্ষমতা সেই মতো মাংস বৃদ্ধি বা ওজন বৃদ্ধি করতে পারে, তার থেকে বেশি পরিমাণে মাংস দিতে পারবে না। মুরগি পালন করতে হলে একটা বিশেষ বিষয়ের প্রতি নজর রাখা উচিত। একসঙ্গে বহু সংখ্যক বাচ্চা আপনার না পালাই ভালো। আপনি যদি ছশো বাচ্চা পালতে চান, প্রথমে আপনি দুশো বাচ্চা ছাড়বেন ফার্মে, এক মাস বয়সের পর আবার দুশো ছাড়বেন, আবার এক মাস বয়সের পর আবার দুশো ছাড়বেন। এইভাবে আপনার যদি তিনটা ব্যাচ পরপর ছাড়া থাকে, একটা বড় হয়ে যাবে, বেরিয়ে যাবে, বাকি আবার আপনি ছাড়তে পারেন। এইভাবে আপনার ফার্ম রানিং থাকবে এবং পরের পর মাসে মাসে আপনার মুরগি বেরোতে থাকবে। তাহলে আপনার বিক্রির জন্য কোনো সমস্যাও হয় না। কোনো কারণে বাজারে চাহিদা কমে যায়, সেই সঙ্গে অত মুরগি বিক্রি করতে অসুবিধে হয়, সেই কারণে আপনি এটা করতে পারেন ব্যাচ হিসেবে। এইভাবে মুরগি পালন করলে প্রতি মাসে খামারির হাতে একটা নির্দিষ্ট অঙ্কের মোটা টাকা আসতে থাকবে, সেই সঙ্গে বাজারে মাংসের সরবরাহ বজায় রাখাও সম্ভব হবে।
উপযুক্ত জায়গায় আপনাকে মুরগি পালন করতে হবে। মুরগিদের বাসস্থান হবে আদর্শ। খামারে প্রচুর পরিমাণে আলো প্রবেশ করবে, তেমনি বাতাস চলাচলের ক্ষেত্রে কোনো বাধা থাকবে না। লিটার থাকবে শুকনো এবং আর্দ্রতার পরিমাণ যাতে বেড়ে না যায় সেই বিষয়ে লক্ষ্য রাখতে হবে। লিটার থেকে কোনো ঝাঁঝালো গন্ধ বের না হয়, পরিবেশ অনুকূল থাকবে। বাচ্চারা যেমন সুস্থ থাকবে তেমনই প্রতিদিন দ্রুত হারে বাড়তে থাকবে। প্রতিটি মুরগির দেহের ওজন বৃদ্ধি সহ ওরা বড় হতে শুরু করলে থাকবার জন্য জায়গাও বেশি লাগবে। একটি মুরগির আট থেকে দশ সপ্তাহ বয়স পর্যন্ত জায়গা লাগে সে বিষয়ে বলা হচ্ছে। দু ফুটের মতো জায়গা লাগবে। ওদের যখন পালন করা হবে মুরগির সংখ্যা অনুসারে সেই মতো হিসাবে জায়গা রাখতে হবে, কারণ অপেক্ষাকৃত কম জায়গায় বেশি মুরগি পালন করলে খামারে লাভের থেকে লোকসান বেশি হয়। মুরগির বিভিন্ন রোগে আক্রান্ত হবার আশঙ্কা থাকবে, যদিও টিকার অভাবে রোগের প্রাদুর্ভাব না ঘটে সেই সময় আপনাকে সঠিক সময় সঠিকভাবে আপনাকে টিকা দিয়ে রাখতে হবে। এবার উচ্চমানের সুষম খাদ্য প্রতিদিন প্রয়োজন মতো উচ্চমানের সুষম খাদ্য ওদের অবশ্যই দেওয়া দরকার। পোলট্রি ফিড আপনি বাজার থেকে এনে প্রথমে যে বাচ্চাগুলো ছাড়া হবে তাদেরকে এক মাস খাওয়াবেন এবং এক মাসে মুরগির ওজন দেখার পর পরের ব্যাচের আপনার যে মুরগি থাকবে সেইগুলোকে আপনি একই কোম্পানির খাবার এক মাস খাওয়াবেন। দুটো খাবারের মধ্যে যদি ওজনের কোনো কম বেশি আসে মুরগির মধ্যে, তাহলে আপনি ভাববেন যে প্রথমের ফিডটা না দিয়ে দ্বিতীয় ফিডটা দেওয়াই ভালো, কারণ পোলট্রি ফিড খেয়ে সঠিক সময় সঠিক ওজন না আসলে আপনাকে বুঝতে হবে পোলট্রি ফিডটা ভালো নয়। সেই পরীক্ষা করার জন্য আপনাকে দুটো কোম্পানির দুবার ধরে আপনাকে ব্যবহার করে দেখতে হবে। যেই পোলট্রি ফিডে বেশি ওজন আসছে সেই পোলট্রি ফিডটাই ব্যবহার করা জরুরি। প্রতিদিন প্রয়োজন মতো উচ্চমানের সুষম খাদ্য ওদের অবশ্যই দেওয়া দরকার। এই ব্যাপারে সামান্য অবহেলা হলে ঠিকমতো মুরগির মাংস পাওয়া যাবে না। খাবার পাত্র ঠিকমতো দিতে হবে যাতে ওরা স্বচ্ছন্দ। জিরো সাইজ বাচ্চা যখন প্রথমে আপনার ফার্মে আনা হবে, আপনি জল পনেরো কুড়ি মিনিট ফোটাবার পর ঠান্ডা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর ব্যবহার করবেন। জল ফুটিয়ে ঠান্ডা করে মুরগিকে খেতে দিলে অনেক উপকার পাওয়া যায়, কারণ অনেক অসুখ আছে যা জল থেকেই মুরগিদের শরীরে আসে। তাই আপনি যদি জল ফুটিয়ে সেই জল মুরগিকে খেতে দিতে পারেন, তাহলে আপনার মুরগি কিন্তু অসুখ বিসুখ থেকে অনেকটা রেহাই পাবে। তাই জিরো সাইজ বাচ্চা আপনার ফার্মে আসলে আপনি কম করে পনেরো থেকে কুড়ি দিন ফোটানো জল ব্যবহার করতে পারেন, তাতে আপনার অনেক উপকার আছে। তাই ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে এমন অনেক ভিডিও আছে যেগুলো দেখলে মুরগি পালন সম্বন্ধে আপনার কিছুটা আইডিয়া আসতে পারে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্যে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। ধন্যবাদ।